তবে সারা নাই, কিছু সংখ্যক আছে রোজা খাই নাই, সারা কিন্তু দৌড়ি লাইনি। এরা কিতা করে? গুনার কাজ করে, তারপরেও যেন আল্লাহর কাছে তওবা করেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতে সূরা তওবার মধ্যে আত্তাইবুন, তারা কিতা করে? তওবা করে। আত্তাইবুন আল আবিদুন, আর তারা কিতা করে? আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ। ওয়াল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন, আর মুমিন হল যারা আছেন তারা কিতা করে? আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর প্রশংসা করে। সুবহানাল্লাহ। তারা আল্লাহর প্রশংসা করে সব সময়, শুকরিয়া আদায় করে। এর জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমাইন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কামুল হাকিমিনে কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ও বান্দা বলতে তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আমরা কিতা করতাম? আল্লাহ কইতরা আমার শুকরিয়া আদায় করো, আমার নিয়ামত সকল পাইয়ে তোমরা খুশি হও, শুকরিয়া আদায় করো। যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ তোমার আন্ডে কিতা করবো? নিয়ামত সকল আরো বেশি বেশি করে বাড়াই দিব। সুবহানাল্লাহ। আর যদি তোমরা রে আমি শুকরিয়া, তোমরা আমার শুকরিয়া আদায় করো না, আমি তোমরা রে দন দিছি, আমি তোমরা রে বাদ দিছি, আমি তোমরা রে এতটা দিছি, দেওয়ার পরে তোমরা খাইতরাই, খাওয়ার পরে আমি আল্লাহর কিতা করদায় না, ইয়াদ করদায় না, আমি আল্লাহর কাছে তোমরা কিতা করদায় না, শুকরিয়া আদায় করদায় না, এরা রে কইতে আল্লাহ রব্বুল আলামিন তারার উপরে আযাব শক্ত হইব, তারার উপরে আযাব শক্ত হইব। এর মাঝে কইতরা যদি আমরা শুকরিয়া আদায় করি তাহলে আমরা নিয়ামত বাড়াইয়া দিবা, আর যদি শুকরিয়া পাইয়া যদি আমরা শুকরিয়া আদায় করি না, না শুকরি করি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইতরা আমরা উপরে কি হইব? আযাব শক্ত হইব। এই আয়াতের তাফসীরের মধ্যে সিরাতুল জিনান তাফসীরুল কোরআনের মধ্যে দেখলাম, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যখন আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলা কোন মুমিনের উপরে কিতা করবা? নিয়ামত দিবা, আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দির উপরে কিতা করবা? নিয়ামত হল দিবা, সেই নিয়ামত হওয়ার সঙ্গে সঙ্গে তারা যেন কিতা করে? শুকরিয়া আদায় করে। এতে বোঝা গেল আমরা কিতা করতাম? শুকরিয়া আদায় করতাম। আর একটু এটা হলো মুমিনের একটা গুণ, তোমরা সুবহানাল্লাহ। আর কিতা কইছেন? আস-সাইহুন, তারা রোজারে আদায় করে। আমরা নফল রোজা আদায় করে ই খোয়া হইছে না, ফরজ একটা আছে রমজান মাসের মধ্যে যে রমজানের কথা কোয়া হইছে ওটা কোয়া হইছে। মুমিন যারা আছেন রমজান মাসের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের উপরে কিতা করছেন? রোজা ফরজ করে দিলাইছেন। আর মুমিন সকল যারা আছেন একটা কিতা করিলাই? রোজারে তারা আদায় করিলাই। এর বাদে তারা রুকুকারী। আর রাকিউন, মুমিন যারা আছেন এরা ওই তাক লাগে আর রুকুকারী। এর জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমাইন, রুকু করনে ওয়ালার সঙ্গে আমরা কিতা করতাম? রুকু করতাম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ কামুল হাকিমিন কইতরা ওয়াকিমুস সালাত, তুমি দেন নামাজ রে কিতা করো, কায়েম করো, ওয়া আতুজ যাকাত, আর যাকাত রে তুমি তাই আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকু করনে ওয়ালার সঙ্গে তুমি তাই রুকু করো। এতে বোঝা গেল আকিমুস সালাত দিয়ে মুরাদ হইয়া থাকলো নামাজ রে আমরা আদায় করতাম, পড়িতাম, কায়েম করতাম। ওয়া আতুজ যাকাত, একটা মুমিনের একটা গুণ যাকাত তারা আদায় করিলাইন, আর আল্লাহ কিতা করছেন আমরা কইয়া দিলাইছেন যাকাত আদায় করার লাগে। আর ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করনে ওয়ালার সঙ্গে আমরা রুকু করতাম। এতে বোঝা গেল যখন ইমাম সাহেব নামাজ পড়াইন আমরা কিতা ওই জামাতের সহিত নামাজ রে আদায় করি, রুকু করনে ওয়ালার সঙ্গে আপনার আমার রুকু হয়ে যায়। সুবহানাল্লাহ। একটু হইয়া থাকলো কি মুমিনের একটা গুণ। এরপরে আল্লাহ কামুল হাকিম নে ফরমাইন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন, আর তখন তারা কিতা করে সিজদা আদায় করিলায়। দুনিয়ার জমিনের মধ্যে কেউর কাছে তারা মাথা নত করতো না, তারার মধ্যে ইমানের বলডিজের কারণে তারা একমাত্র সিজদা করবো কারে? আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে মাথা ঝুঁকাইব। নতুবা দুনিয়ার জমিনের মধ্যে কোনো এমপি মন্ত্রীর কাছে, কোন সেটর কাছে তারা কিতা করতো না, মাথা ঝুঁকাইতো না। যার কাছে ঝুঁকাইব তাই ওই লাগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। সুবহানাল্লাহ। মাথা নত করতাম আমরা কার কাছে? না পীরের কাছে গিয়া। বিভিন্ন সময় দেখা যায় বাংলাদেশের মধ্যে কিংবা অন্যান্য জায়গার মধ্যে দেখা যায় ভণ্ডামি শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যায় কি তো হয়ে গেছে, তারা সিজদা করদা, তখন কিন্তু নাম দিন আহলে সুন্নাত ওয়াল জামাতে কিতা করদা, ভণ্ডামি করদা, ওলা কইন নাই। কিন্তু প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতে কখনো কিতা করতো না, ফিরতে সিজদা করতো না। করবনি আমরা হইলাম কি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আকীদার নাই। আমরা কিতা করি না বলে কোনো ফিরর কাছে গিয়ে আমরা মাথা নত করি না, একমাত্র আমরা কিতা করি বলে চুমা খাই কদম দরিয়া, হাত দি দরিয়া হাত ওখানে নিয়ে মুখ লাগাই কদম কুচি যে একটা খোয়া হয়। একটা হইয়া তার লগে জাইজ, একটা করতে পারবা, আপনার মা এবং বাবারও করতে পারবা, পীর মাশায়েখ আলিম উলামা সকলের আপনি করতে পারবা। করলে সওয়াব মুস্তাব সওয়াব পাইবা, না করলে আপনার গুনাহ হইতো নাই। কিন্তু যদি আপনি মাথা নত করিলেন তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সঙ্গে আপনি কিতা করে লইলে, শিরিক করে লইলাই। আওলা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কিতা করতাম না, কোনো জিনিস রে শরীক করতাম না। এতে বোঝা গেল তারা কিতা করেন, মুমিন যারা আছেন আস-সাজিদুন আল আমিরুন, তারা কিতা করেন, সিজদা করেন, খায়ের কাছে মাথা নত করেন, নমাজের মাধ্যমে আল্লাহর কাছে তারা মাথা নত করেন, সিজদা করেন। কোন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ কামুল হাকিমিনে ফরমাইতরা আল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার। আল্লাহ কামুল হাকিমিনে ফরমাইতরা মুমিন যারা আছেন তারা মানুষ সকলের কিতা করব, ভালো কাজের আদেশ করব, ইগুইয়া থাকলো মুমিনের গুণ। আর খারাপ কাজের কিতা করব, নিষেধ করব, একটা হইল মুমিনের গুণ। আমরা কিতা করতাম, কোন ছোট ছোট বাচ্চারা কিবা কোনো যুবক ভাই বলে গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছেন, লইন না হিসাব হই গেছেন, মদ খাইলে ইতরা, সুদ খাইলে ইতরা, ড্রাগস সেবন করিলে ইতরা। আমরা কিতা করতাম, ও ভাই তুমি গুনার কাজ করতে দয়া করি এই কাজটা আপনি ছাড়ি দেখবা, যদি এই ড্রাগস কারবারটা কিতা করে দেন ছাড়ি দেন, সুদ খাওয়া ছাড়ি দেন, মদ খাওয়া ছাড়ি দেন, তাহলে আপনার কি হইব, বালা হয়ে যাইব। এই খারাপ কাজের নিষেধ করার অর্থ হইয়ে থাকলো কি আপনি তারা বালা একটা আদেশ দিলাইছেন, সুবহানাল্লাহ। আর আল্লাহ কামুল হাকিমিনে কইতে একটা মুমিনের একটা গুণ কও না, সুবহানাল্লাহ। আমরা পারবো জানি কোন মানুষ যদি খারাপ কাজের মধ্যে থাকে এগুলো আমরা নিষেধ করতাম পারবো জানি, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিতে সাথে হোক, আল্লাহুম্মা আমিন। প্রায় সময় দেখা যায় আজান চলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিতা করডা পাবজি গেম খেলডা, ক্যারাম গেম খেলডা, কোন দোকানের মধ্যে আজান আজান চলে মসজিদের মধ্যে, দোকানের মধ্যে তারা কিতা করডা ক্যারাম বোর্ড খারাইতা, বলে ও ভাই ও আমার বাতি যারে বাবারে এখন মসজিদের মধ্যে কিতা হয়ে গেছে, আজান হয়ে গেছে, তুমি কিতা করো ক্যারাম বোর্ড খেলানি বন্ধ করিয়া নামাজের মধ্যে যাও গিয়া। আর যদি নামাজ আদায় করো না ইসলাম হিসাবে, ইসলাম ধর্ম অনুসারে হিসাবে তুমি সামান্য সময় আজানের সময় তুমি কিতা করো ক্যারাম বোর্ডটা বন্ধ করে রাখো, এইরকম যদি আপনি আমি তারা কিতা করে আদেশ করি যায় তাহলে একটা হইয়া তাহলে মুমিনের একটা লক্ষণ, একটা গুণ, সুবহান।